আমার দেশ পত্রিকায় যে শেখ হাসিনা তাদের পলাতক কিছু নেতার সঙ্গে মিটিং এ বসেছে এবং মিটিং এ বসে বলেছে যে এইসব অগ্নি সন্ত্রাস চালিয়ে যেতে হবে। কিন্তু তার মেয়ে পুতুল বিরোধিতা করেছে, কিন্তু শেখ হাসিনা শুনেনি, সত্য মিথ্যা জানি না। আপনি জানেন যে আওয়ামী লীগ এর আগেও বহুবার এরকম অগ্নি সন্ত্রাস করে বিএনপির নাম দিয়েছে, সেই বাসে বোমা, ট্রেনে বোমা, তারপরে
তার আগে এটা তো তাদের জাতীয় অভ্যাস। আপনি ওই যে গান পাউডার দিয়ে মানুষ মারছে না, তত্ত্বাবধায়ক 173 দিনে যখন হরতাল করতেছিল নানককে দিয়ে, হ্যাঁ, 11 জনকে বাসে পুড়িয়ে হত্যা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা তো তাদের এই আগুন সন্ত্রাস, যারা যে যেটা করে তারা সেটাও বিএনপিকে দিয়ে সেটা স্বপ্ন দেখে।
আবার পঙ্কজ দেবনাথ বিহঙ্গ পরিবহনে।
এর আগেও তো তারা পেট্রোল বোমা যে মারছে এই 2014 সালের নির্বাচনে, প্রত্যেকটা তো ধরা পড়ছে, দেখা গেছে যে তারা আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগের সাথে জড়িত। তো তারা তো বিএনপিকে যে আখ্যা দেয়, এটা তো মানে বিএনপি জুৎসই উত্তর দিতে পারে নাই বিদায় তখন সেটা এক ধরনের প্রতিষ্ঠা লাভ করছে। আসলে তো বিএনপিকে মানে ভিক্টিমাইজ করা হয় সবসময়। বিএনপি মানে একটা ইয়েতে পড়ে যায়, ফাটা বাসে পড়ে যায়। আওয়ামী লীগের চালে তো টিকে উঠতে পারে না, ওরা তো অত্যন্ত দুষ্ট ক্ষত। মানে এই আওয়ামী লীগের মতো এত জালেম, হ্যাঁ, বা একটা মানে পলিটিক্সের তো একটা ধরন ধারণ থাকে, একটা মানে এত নির্লজ্জ পলিটিক্স তো হয় না। হ্যাঁ, তো ওদের কোনো মায়া দয়া নাই। সুতরাং ওই আগুন সন্ত্রাস আপনি 14 সাল বলেন, তার আগে ওই গান পাউডার দিয়ে আপনি লগি বৈঠার আন্দোলনের সময় কথা বলেন, এগুলো তাদের পুরানো অভ্যাস। যার কারণে অনেকে বলে যে আওয়ামী লীগ তো বিরোধী দলে খুবই শক্তিশালী, তারা জানে কিভাবে মানে সরকার থেকে দাবি আদায় করতে হয়। কারণ হ্যাঁ, জানবেই তো, কারণ আওয়ামী লীগ সন্ত্রাসীদের দল। আওয়ামী লীগের আগা গোড়া হলো সন্ত্রাস। সেই সিরাজ শিকদারকে হত্যা করা থেকে, সেই ক্রস ফায়ার চালু করা থেকে, আপনি কোনটা না বলবেন। সে জাসদের 30,000 মানে নেতাকর্মীকে হত্যা করার ঘটনা, সে পূর্ব পূর্ব শেখ মুজিব থেকে আসেন না আপনি। হ্যাঁ, তার শেখ মুজিব থেকে তো আবার এই যে সবাই আবার মানে বিপ্লবী জাসদ করলো কেন? তারপরে সে সর্বহারা সিরাজ শিকদাররা বেরিয়ে গেল কেন? তাকে আবার ক্রসফায়ার করলো কেন? আর শেখ মুজিবুর রহমান আবার দম্ভ করে লাল ঘোড়া তারপরে দিব বললো কেন? এগুলো ইতিহাসের বহু পরতে পরতে তারা সেগুলোর সাক্ষী দিয়ে রেখে গেছে যে তারা কিভাবে সন্ত্রাস করতে হয়, কিভাবে রাষ্ট্রকে জিম্মি করতে হয়, এগুলো সবকিছু তারা ভারতের সাথে আঁতাত করে ট্রেনিং নিয়ে, মুক্তিযুদ্ধের সময় তারা ট্রেনিং নিয়ে ট্রেনিং প্রাপ্ত হয়ে এই 50 বছর আমাদেরকে এইভাবে যন্ত্রণা দিয়ে আসছে। 54 বছর আপনি যদি বলেন আর কি, এখন আমরা পড়েছি। এখন আমাদের সে যে দিনের অবসান করার সময় এসেছে। আশা করি বাংলাদেশের মানুষ এখন মুক্ত হবে।
আপনার কাছে কি মনে হয়? মানে কি মনে হয় যে শুধু পেট্রোল বোমা মেরে দৌড় দেওয়া ছাড়া তো তারা আর উল্লেখযোগ্য কিছু দেখাতে পারলো না। আসলে এগুলো করে কি ক্ষমতা দখল করা সম্ভব যেটা শেখ হাসিনা চায়?
না, ক্ষমতা দখল করা হাসিনার কোনো কালে আর সম্ভব না, ওইসব কথা তো বলে আসলেই লাভ নাই। কিন্তু সবচেয়ে যেটা সম্ভব সেটা হলো আমাদেরকে বিশাল একটা অশান্তি দিতে পারবে।
হ্যাঁ, বিশাল একটা অশান্তি দিতে পারবে এবং এটা লম্বা সময় ধরে এটার খেসারত টানতে হবে। এবার যদি আগামীতে বিএনপি সরকার গঠন করে, বিএনপিকেও সে ইয়েটা এবং বিএনপি একটা সাস্টেনেবল গভর্নমেন্টের দিকে নিয়ে যেতে বিএনপির অনেক চ্যালেঞ্জগুলো ফেস করতে হবে। বিএনপি এখন তাদেরকে স্পেস দেওয়ার চেষ্টা করতেছে, এটা হয়তো ঠিক হচ্ছে না রাজনৈতিকভাবে। কারণ তো তারা তো লকডাউনই আছে। লকডাউন তো হলো ঘরের ভিতরে থাকা, ঘর থেকে বের না হওয়া। করোনার সময় আমরা দেখলাম না লকডাউন মানে কি, হ্যাঁ, বিমান চলবে না, সব জায়গাতে ট্রাভেল বন্ধ, সবকিছু লকডাউন। তো রাস্তাঘাটে তারা কি লকডাউন করবে, এটা হলো কথা। আর এখানে তো সফলতার কিছু নেই আসলে। এটা হলো যে কি, আজকে তারা মানে এটাতে মানে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং ভারতের একটা, ভারতের তো সরাসরি মদত, বাংলাদেশেরও কিছু রাজনৈতিক দলের বা মতের মানুষের কিছু মদত আছে, সরকারেরও মদত থাকতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলছি। তারা আজকে চেয়েছিল যে এই ঘটনাটা ঘটুক, এমন একটা কর্মসূচি হোক, কিছু হালকা পাতলা মানে গাড়ি ঘোড়া পোড়ানো হোক এবং অ্যাক্টিভলি রাজনৈতিক দলগুলো মানে জুলাই সপক্ষের শক্তিগুলো রাস্তায় সক্রিয় থাকুক, এটা হয়তো চেয়েছে। তা না হলে আপনি খেয়াল করবেন যে আপনি নির্বাচন, এটা কি আমরা খুব বেশি কি শুনেছি যে রায় ঘোষণার জন্য একটা দিন থাকে, সেদিন আবার রায় কোন দিন ঘোষণা করা হবে সেটা জন্য একটা দিন নির্ধারণ থাকে। আজকে তারিখটা ছিল কোন দিন রায় ঘোষণা হবে সেটা জানানোর জন্য। এটা কি খুব জরুরি? এটা কি আইনের কোন ধারা মতে এই জিনিসটা হয়? আপনি সরাসরি একটা রায় ঘোষণা যেদিনই করবেন, যেমন 17 তারিখে রায় ঘোষণা করা হবে, তার আগে আরেকটা তারিখ কেন আনা হলো? আজকে তো কোনো শুনানি হয় নাই, কিছু হয় নাই, কোনো যুক্তিতর্ক নাই, তাহলে কেন আজকে এই অহেতুক এই জিনিসটাকে আনলো? তার মানে কি একটা প্রি ম্যাচ হলো আর কি। 17 তারিখে আরেকটা কর্মসূচি আসবে, দেখবেন। হ্যাঁ, তো এটার ভিতরে অনেক ক্রিয়ানক শক্তিগুলো কাজ করছে।
তাহলে আপনি মনে করেন যে সরকারও একরকম চেয়েছে যে আসলে কিছু একটা হোক।
ডেফিনেটলি সরকার তো এটা চাইছেই, সরকার চাইছে তো না এই বলে তো তারা জুলাই সপক্ষ শক্তিরা।
তাহলে প্রশ্ন হচ্ছে এতে সরকারের আসলে সরকারের লাভ কি তাইলে?
জি,
সরকারের লাভটা কি?
সরকারের লাভ এই যে মানে আপনার আওয়ামী লীগকে মানে যে যারা যেভাবে আওয়ামী লীগের ভোটের রাজনীতিগুলোকে সরকার আরো অনেক কিছু চাইবে। আপনি দেখেন, খেয়াল করেন, আমি আজকে আপনার শোতে বলে রাখলাম, হ্যাঁ, এটা যারা মানে আমাদের রাজনৈতিক বিভিন্ন যে দেউলিয়ার জন্য, যারা আসলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য শক্তি লড়াই করেছে, বিএনপি, জামাত, এনসিপি তো জুলাই যোদ্ধাই তারা। তো এদের ভিতরে আপনি দেখবেন যে অনেকে কিন্তু জামাতকে কাছে টানার জন্য, বা সরি আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের ভোটগুলোকে কাছে টানার জন্য তারা একটা মানে খুব হাসফাস করছে। এখন সরকারও আর তার নিজেকে মানে অতটা দূরে রাখতে চাচ্ছে না। সরকারও চাচ্ছে যে আওয়ামী লীগের সাথে সরকার একটা মহল ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে, এবং আমরা খুব বেশি অবাক হব না যদি আওয়ামী লীগের নির্বাচনের মানে আরো 2-3 মাস পর, হ্যাঁ, কাছাকাছি সময় গেলে নির্বাচন তফসিল ঘোষণার আগে কিছু আগে যদি তাদের নিবন্ধন তো স্থগিত করা আছে, এটা তো বাতিল হয় নাই, নিষিদ্ধ হয় নাই, কার্যক্রম তো স্থগিত, স্থগিত যে কোনো মুহূর্তে প্রত্যাহারযোগ্য। এবং সেটা তো এর আগে নিউ ইয়র্কে আমাদের প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে তিনি এটা নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে প্রত্যাহার হতে পারে। তো সুতরাং যদি আওয়ামী লীগের হাত পা বেঁধে আর একটু দুর্বল টুর্বল করে যদি হ্যাঁ তাদেরকে নির্বাচনের জন্য বলা হয়, তারা যদি নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ পায়, হয়তো সিনিয়র লেভেলের অনেকেই পাবে না, সেটা আরেকটা ভিন্ন তর্ক, কিন্তু তাহলে তার ওই ভোটটা ভাগাভাগি হবে না, তাদের নৌকা প্রতীকও ঠিক থাকবে, হয়তো দলের সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারের কেউ কেউ মানে নির্বাচন অংশগ্রহণ করবে, জাতীয় পার্টি অংশগ্রহণ করবে, মানে অংশগ্রহণ দেখানোর জন্য সরকার হয়তো এরকম একটা কৌশল নিতে পারে। তখন তো আর তাদের ভোটার ভাগ হবে না, তখন তো তারা বিএনপিতেও যাবে না, জামাতেও যাবে না, এনসিপিতেও যাবে না, আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগেও থাকবে। এটাও কিন্তু সরকার একটা মানে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর জন্য হ্যাঁ শেষ মুহূর্তে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে।
কিন্তু এই যে আপনি বললেন যে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর জন্য শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে পারে, এইমাত্র আপনি বললেন। আসলে এটার কি কোনো তথ্য আছে? মানে আজকের একটা খবর যদি আপনি একটু তথ্যটার সঙ্গে মিলিয়ে দেখেন, মার্কিন ডেপুটি রাষ্ট্রদূতের বাসভবনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বৈঠক। আবার সেখান থেকে তারা গিয়েছেন ব্রিটিশ হাইকমিশনারের বাসভবনে। আবার আমরা দেখেছি যে সাবের হোসেন চৌধুরীর বাসভবনে আবার দুই রাষ্ট্রদূত। এই সব মিলিয়ে আসলে মানে আসলে কি পশ্চিমারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিক? আমি তো দেখি না তারা কোনো সরাসরি কোনো কথা বলতে।
না না, পর্দার বাইরে তো বলে। আর এটা তো আমাদের প্রফেসর ইউনূস সাহেবেও তো মানে একটা প্রশ্নের বহির্বিশ্বে একটা প্রশ্নের জায়গা থাকুক, এটা তো নিশ্চয়ই চাইবেন না। এখন আপনি আমাকে ধরুন যে মানে কয়েকটা বিচারের রায় হয়ে গেল, তারপর যারা পলাতক আছে, যাদের বিরুদ্ধে মামলা আছে, তারা তো নির্বাচনে যদি তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেও দেয়, তাহলে তো নির্বাচনে তারা তো অপ্রস্তুত অবস্থায়, তারা তখন ইউনূস সাহেব বলবে আমরা তো নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়েছি, তাদেরকে নির্বাচনে আসতে তো আমরা বাধা দিইনি। কিন্তু তারা যদি অ্যাক্টিভলি নির্বাচন করতে না পারে, এটা আওয়ামী লীগের ফেলিওর। আমি বলছি সরকার এমন একটা কৌশল নিতে পারে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য, নির্বাচনের গ্রহণযোগ্যতার জন্য, যদি আবার আমি বলি যদি নির্বাচন হয়, হ্যাঁ এখন তো ধরেন আজকে তো অনেক কিছু ম্যাক কেটে গিয়েও কেটে যায়নি, আজকে তারও নতুন করে সংকট তৈরি হবে। আমরা যেটা আশা করেছি সেটা হয়তো শতভাগ হবে না, সেটা হয়তো ভিন্ন দিকে যাবে। তারপরেও আজকে আমি মনে করি যে বাংলাদেশের একটা বড় একটা অর্জন হয়েছে, সেটা আমরা পরে আলোচনা করব। আজকে আমরা আগে প্রথম দিকটা না, প্রথম দিকটা আমরা আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম সম্পর্কে বলি।
জি, পরে আলোচনা করব। আমরা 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 শুধু
আওয়ামী লীগের কাছকে এটা দিয়ে মানে এই জিনিসটা বলে আওয়ামী লীগের নামালেই তো যারা জুলাইয়ের যোদ্ধা আওয়ামী লীগ বিরোধী ছিল, এটা পরিষ্কার দেখা যাবে যে কারা প্রকাশ্যে আওয়ামী লীগকে ঠেকানো যায়। তাহলে আমরা কাদেরকে দেখলাম? যারা সম্মুখ সারি থেকে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা খুবই অ্যাক্টিভলি আওয়ামী লীগকে ঠেকানোর জন্য মাঠে ছিল, জামাত শিবিরের লোকজন মাঠে ছিল, এছাড়া ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এরাই তো খুব বেশি শক্তভাবে মাঠে আওয়ামী লীগের বিপক্ষে ছিল। এখন সরকার যেটা চাচ্ছে যে সেটা হলো যে কি, আওয়ামী লীগের সাথে যে যারা এখন আতাত করতে চাচ্ছে বা আওয়ামী লীগকে তারা ইনক্লুসিভ করতে চাচ্ছে, তাদের যেন অবস্থানটা জনগণের সামনে আর একটু পরিষ্কার হয়ে যায়। যে কারণে সরকারের দিক থেকেও আজকের এরকম একটা প্রিম্যাচের আয়োজন করা হয়েছে। নাহলে আমার কাছে কোনো যুক্তি মনে হয় না যে আজকে একটা মানে রায়ের তারিখ ঘোষণা করবে, এটার জন্য আবার আজকে একটা তারিখ দেওয়ার দরকার কি ছিল? এটা যেদিন তারিখটা দিয়েছে সেদিন বলে দিলে তো হতো যে আমরা 17 তারিখে রায় ঘোষণা করবো। রায় ঘোষণার তারিখ, রায় ঘোষণার তারিখ, হ্যাঁ, সেটার জন্য একটা তারিখ নির্ধারণ করা হলো। এইটা আমি বহুবার এটা মানে সংজ্ঞায়িত করার, আমি আইনের ছাত্র তো অবশ্যই, কিন্তু হয়তো আমি ওইভাবে প্র্যাকটিস করি না, কিন্তু কথাটা হলো যে আমি অতটা তো আর জ্ঞানী গুণী না, কিন্তু আমি বোঝার চেষ্টা করলাম এই শব্দটার অর্থটা কি। এটার জন্য আবার একটা কোন দিন রায় ঘোষণা করা হবে, সেটা কি হিয়ারিং হয়ে গেছে, শুনানি হয়েছে, শুনানির পরে রায়ের জন্য ধার্য থাকে, দিন ধার্য থাকে। আমরা অতটুকু এই পর্যন্ত দেখে আসছি গতানুগতিক ভাবে। আজকে ব্যতিক্রম দেখছি।
আমি শুনেছি।